আছিয়াকে নিয়ে দেশের মানুষ যখন চোখের জল ফেলছে, ঠিক তখনই সবাইকে চমকে দিয়ে অসহায় আছিয়ার পরিবারের পাশে দাঁড়ালেন ডিপজল। ঢাকার সিনেমায় জনপ্রিয় এই অভিনেতা নিজের অবস্থান থেকে যা করলেন তা শুনে সবাই আবেগে ভাসছে। ভিডিও শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। জানা গেছে, আছিয়ার মায়ের কান্না দেখে আর নিজেকে ধরে রাখতে পারেননি ডিপজল। পরিবারের পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়ে তিনি সরাসরি 1 কোটি টাকা নগদ অর্থ সহায়তা দিয়েছেন। ডিপজল বলেন, আমি জানি টাকার অভাবে অনেক মানুষ বিচার পান না, কিন্তু আছিয়ার পরিবার যেন বিচার পায়, কোনো কষ্ট না হয়, সেই দায়িত্ব আমি নিলাম। এই 1 কোটি টাকা দিয়ে পরিবারটাকে বাঁচিয়ে রাখবেন। ডিপজলের এমন মানবিক উদ্বেগে সবার মুখে একটাই কথা, এই মানুষটা শুধু সিনেমার নায়কই নন, বাস্তবে একজন বড় মনের মানুষ। তিনি নিজে বলেছেন, দরকার হলে আছিয়ার বোনের লেখাপড়ার খরচও তিনি চালাবেন। দেশের এই ক্রান্তিকালে ডিপজলের এমন উদারতা দেখে কোটি কোটি মানুষ তাকে ধন্যবাদ জানাচ্ছেন। সামাজিক যোগাযোগের মাধ্যমে ঝড় উঠেছে, এমন মানুষ দেশের আসল হিরো। আপনি ডিপজলের এই উদ্যোগের সম্পর্কে কি মনে করেন কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।